আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সম্মুখে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটির বিষয়বস্তু হয়েছে যে স্বামী এবং স্ত্রীর মধ্যে কাজিয়া হয়েছে এবং কাজিয়া হওয়ার পর দুইজন সেপারেটভাবে বসবাস করে আছেন এবং তাদের মধ্যে যে নাবালক সন্তান ছিল সেই নাবালক সন্তানদের নিয়ে স্বামী এবং স্ত্রী দুজনের মধ্যে কাজিয়া দেখা যায়। স্বামী বলছে নাবালক সন্তান আমি পাবো, স্ত্রী বলছে যে না, নাবালক সন্তান আমি পাবো। এরকম ধরনের কাজিয়া আমাদের সমাজে দেখা যায়। তাহলে যদি এইরকম ধরনের সমস্যা হয়, নাবালক সন্তানদেরকে কে পাবে, মা পাবে নাকি বাবা পাবে? এই সমস্যাটি আপনাদেরকে দূর করার জন্য এই ভিডিওটি বানিয়েছি। প্রিয় বন্ধুরা, আমি এই বিষয়টি উপস্থাপন করেছি মোহাম্মদিয়ান ল, muslim লর পক্ষ থেকে আমি এটা উপস্থাপন করেছি। স্বামী স্ত্রী দুজনে যদি muslim law হয় এবং muslim law ফলো করে, এবং muslim এবং মোহাম্মদিয়ান লর দুইটি ভাগ আছে, হানাফি আইন এবং শিয়া আইন। হানাফি আইনে বলছে যে মা ছেলে সন্তানের অভিভাবক হবেন 7 বছর পর্যন্ত এবং মেয়ে সন্তানের অভিভাবক হবেন যখন মেয়েটার মাসিক ঋতু আরম্ভ হয়, that means puberty আইনের ভাষায়। এবং আমরা সহজে যদি আমরা বুঝি, that means means. তো ছেলে সন্তানের 7 বছর পর্যন্ত মা guardian, মেয়ে সন্তানের আপ টু পিউবার্টি মাসিক ঋতু হওয়ার সময় পর্যন্ত মা হবেন guardian. এবং তারপরে থেকে 7 বছর পার হয়ে গেল এবং মেয়েটির মানে পিউবার্টি স্টার্ট হয়ে গেল, মাসিক ঋতু স্রাব সেটা আরম্ভ হয়ে গেল, তারপর থেকে কিন্তু বাবা guardian হবেন না। তারপর আসছি শিয়া আইন মতে। শিয়া আইন সেখানে বলা হয়েছে যে মা ছেলে সন্তানের guardian হবেন ছেলের 2 বছর বয়স পর্যন্ত এবং মেয়ে সন্তানের guardian হবেন মেয়েটির 7 বছর বয়স পর্যন্ত। ছেলের 2 বছর বয়স, মেয়ের 7 বছর বয়স পর্যন্ত মা হবেন guardian, তারপর কিন্তু বাবা guardian হিসাবে পাবেন, সেটা আইনে বলা হয়েছে। এবং এখানে আরও বলা হয়েছে যদি স্ত্রীর অন্য জায়গায় সেকেন্ড ম্যারেজ হয় তাহলে কিন্তু হাজব্যান্ডে পাবেন। তো বিষয়টি আপনাদেরকে স্পষ্টভাবে আমি উল্লেখ করেছি। যদি কোনো অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আবার আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আমাদের সমাজে যেই সমস্যাটি হয় সেই সমস্যাটি নিশ্চয় এই ভিডিওটি দেখলে সমাধান হবে এবং স্বামী স্ত্রী যিনারা আপনাদের মধ্যে সন্তান নিয়ে কাজিয়ে আছে, এই ভিডিওটি দেখলে আপনারা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং এরকম ধরনের যদি হয়, তারপর যদি আপোষ মীমাংসার জরিয়তে যদি কোনো পক্ষেই যদি সন্তানকে না দেয়, তাহলে আদালতে গিয়ে guardianship কেস একটা করে নাবালক সন্তানদের অভিভাবক ডিক্লেয়ার করার জন্য আদালতে আপনারা মামলা করতে পারেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।